আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জনগণ এবং সেনাবাহিনীর ঐক্য অপরিহার্য। আমরা যেন বলতে পারি বাংলাদেশের সেনানী, সৈনিক, জনতা ভাই ভাই, এটা আমরা বলতে চাই। একটা এক্সাম্পল দিই, হটকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। হটকারী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দেওয়া যাবে না। সেনাবাহিনী নিয়ে, আমরা সেনাবাহিনী নিয়ে অনেক কথা শুনেছি গত দুদিনে। হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে আমরা জেনেছি যে তাদের সাথে সেনাবাহিনীতে ক্যান্টনমেন্টে আলোচনা হয়েছে এবং সেখানে সেনাবাহিনীর কোন কোন কর্মকর্তা, কোন কর্মকর্তা এটা হাসনাত আব্দুল্লাহ বলেন নাই। সুতরাং এ নিয়ে আমাদের আলোচনার দরকার নাই। বাট সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের উপরে চাপ প্রয়োগ করেছেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবার জন্য। আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো গত 16 বছরে এবং 16 বছরে না, গত 18 বছরে 1/11-র পর থেকে বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি হয়েছে। এটা আপনাদের মেনে নিতে হবে যে দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব দেশের জন্য ভালো না, এই দূরত্ব দেশের, বাংলাদেশের স্বাধীনতার জন্য ভালো না। কারণ সেনাবাহিনী আমাদের one of the important institution, যাকে টিকিয়ে রাখতে হবে। তো এই যে দূরত্বটা তৈরি হলো, তার দায়ভার আপনাদেরকে নিতে হবে এবং এই দূরত্ব মিটিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এই দূরত্ব মিটিয়ে দেওয়ার একটা পথ হচ্ছে আপনারা দয়া করে রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না। গত 16 বছরে হাসিনার আমলে ডিজিএফআই কে দিয়ে রাজনীতি যেভাবে কলুষিত করা হয়েছে, কিংবা তারও আগে 1/11-র সময় ডিজিএফআই কে দিয়ে বিএনপি কে যেভাবে ভাঙার চেষ্টা করা হয়েছে, এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নিন। আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, বহির্শত্রুর আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষা করবেন। আমরা জনগণ আপনাদেরকে স্যালুট দিব। আমরা জনগণ বলতে চাই সবাই বুকে হাত দিয়ে, আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী। কিন্তু এটা বলার মতো পরিবেশ আপনাদেরকে তৈরি করে দিতে হবে। এবং তার মধ্যে প্রথম কথা হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ আপনারা আল্লাহর ওয়াস্তে ইমিডিয়েটলি বন্ধ করুন। হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে, যে সেনাবাহিনীর লোকজনই তার সাথে কথা বলুক না কেন, আমি মনে করি এটা তাদের অনধিকার চর্চা হয়েছে। এটা তাদের করার কথা ছিল না। এটা করার দায়িত্ব রাজনীতিবিদদের, এটা করার দায়িত্ব ডক্টর ইউনূসের সরকারের। সেই সঙ্গে আমি ছাত্রদের বলবো, হটকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। হটকারী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দেওয়া যাবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জনগণ এবং সেনাবাহিনীর ঐক্য অপরিহার্য। আমরা যেন বলতে পারি বাংলাদেশের সেনানী, সৈনিক, জনতা ভাই ভাই, এটা আমরা বলতে চাই। একটা এক্সাম্পল দিই। প্রায় মাসখানেক আগে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয়রা বাংলাদেশের সীমানা অতিক্রমের চেষ্টা করেছিল। সেই সময়কার একটা ছবির কথা আপনাদের মনে করিয়ে দিই। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একজন বিজিবির সৈনিক, তিনি রাইফেল তাক করে আছেন শত্রুর দিকে, আর তার পাশে একজন অত্যন্ত কৃষকায় এবং ছোটখাটো গড়নের লুঙ্গি পরা একজন কৃষক হাতে ধান কাটা কাস্তে নিয়ে তিনি শুয়ে আছেন সেই সৈনিকের পাশে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য। আমি এই বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে সেনাবাহিনী তাদের মারণাস্ত্র নিয়ে তারা লড়াই করবে এবং আমরা যারা কলম সৈনিক, যারা আর কোনো কিছু জীবনে করি নাই, তারা আমাদের মতো সেই কৃষকের মতো দরকার হলে কাস্তে হাতে নিয়ে আমরা বহিঃশত্রু আক্রমণ থেকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব। এবং এটা যদি করতে হয় তাহলে বৃহত্তর জাতীয় ঐক্যের দরকার। বৃহত্তর জাতীয় ঐক্য দেওয়ার জন্য প্রফেসর ইউনূসকে উদ্যোগী হতে হবে, কারণ তিনি এখন সরকারের প্রধান, কাজে প্রধান দায়িত্ব তার। কাজে আমি আশা করব, আমরা জানি যে ডক্টর ইউনূস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফরে চীন যাচ্ছেন 26 তারিখে। আমি আশা করি সেই চীন সফর থেকে আমাদের অনেক কিছু অর্জিত হবে এবং ডক্টর ইউনূস সেখান থেকে সফলভাবে সফর শেষ করে ফিরে আসার পর আমরা আশা করব এই সেনাবাহিনী এবং জনগণের মধ্যে যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা ঠিক করবার জন্য তিনি উদ্যোগী হবেন এবং তিনি সবাইকে ডাকবেন, ডেকে আমরা একটা চার্টার তৈরি করব যে কোথায় কার ভূমিকা, এই ভূমিকা নিয়ে একটা চার্টার তৈরি করা দরকার। এই কথাগুলো আমি বলতেছিলাম এই জন্যে, কারণ আমার দেশে গত বুধবারে এই ইস্যু নিয়ে আমি একটি মন্তব্য প্রতিবেদন লিখেছিলাম। তারপরে বিভিন্ন কারণে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে এবং আমি ভেবেছি যে আমার দেশের কি অবস্থা এটা পরিষ্কার করা দরকার জনগণের কাছে, সেনাবাহিনীর কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে।